দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মিনহাজুল আবেদিন বলছিলাম। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মোবাইল সিনড্রোম কি এবং কাদের হয়। মোবাইল সিনড্রোম যারা আসলে আমরা ইয়াং জেনারেশন এবং অ্যাডাল্ট, এক ধরকার এক ঘন্টা দেড় ঘন্টা ধরে আমরা যখন ঘাড় সামনে করে আমরা অনেকক্ষণ মোবাইল ব্যবহার করি, সেই সময় আপনার ঘাড়ের এই পেছনের মাংসপেশি এবং সামনের মাংসপেশির মধ্যে একটা ইমব্যালেন্স সৃষ্টি হয়। সামনের মাংসপেশিগুলো অনেক সময় হচ্ছে আপনার টাইট হয়ে যায় এবং পেছনেরগুলো আপনার উইক হয়ে যায়, মানে দুর্বল হয়ে যায়। তো দুটা যখন ইমব্যালেন্স হয় তখন আমাদের নেককে ঠিকমতো সাপোর্ট দিতে পারে না, সেই সময়টাই আমাদের ঘাড়ের ব্যথা আসে এবং এই ব্যথাগুলাই আস্তে আস্তে জটিল আকার ধারণ করে। পরবর্তীতে আপনার নার্ভের সমস্যা হয়, জ্বালা পোড়া, অবশ, ঝিনঝিন এই সমস্যাগুলো চলে আসে। তো আমাদের মেইনলি হচ্ছে পজিশনটা ঠিক করতে হবে এবং শুরু থেকে কম থাকতে বিশেষজ্ঞ একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং হালকা মেডিসিনের পাশাপাশি অবশ্যই আপনাদের সঠিক জায়গা থেকে ফিজিওথেরাপি নিতে হবে। ফিজিওথেরাপি আপনাদের এই সমস্যার মেইন সলিউশন, যেটা আমি মনে করি। তো সুতরাং আপনারা ভুয়া ফিজিওথেরাপি সেন্টারে গিয়ে প্রতারিত হবেন না, সাবধানে থাকবেন এবং যেখানে যাবেন ভালো একজন চিকিৎসক খুঁজে বের করে দেন আপনারা চিকিৎসা নেবেন। ধন্যবাদ।